নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য কালবাউস মাছের দই দিয়ে দই কালবাউস মাছের একটা নতুন রেসিপি। এটা খুব সহজ রেসিপি, তো চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমি এখানে কালবাউস মাছটা নিয়ে নিয়েছি। এখানে কালবাউস মাছের পিসগুলো বেশ বড় বড়, বেশ বড় সাইজের মাছটা ছিল, তো সেখান থেকে আমি এক কিলোর মতো মাছ নিয়ে নিয়েছিলাম। দোকান থেকে কেটে এনেছিলাম, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। তো এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে সর্ষের তেলে ভেজে নিব। এটার মাছের মধ্যে কাঁটা খুবই কম থাকে, তো এই মাছটা ছোট বাচ্চারা থেকে বুড়োরা সবাই খেতে পারবেন। আর মাছের মধ্যে রুই কাতলার যেরকম একটা আঁশটা গন্ধ থাকে, এই মাছে কিন্তু তেমন কোনো আঁশটা গন্ধ নাই। তো ফলে যে যারা মাছ খেতে পছন্দ করেন না, তারা এই মাছটা একবার খেয়ে দেখবেন, একদম মাংসের মতন লাগে খেতে। কোনো কাঁটা থাকে না, খুব কম কাঁটার পরিমাণ, বড় বড় কাঁটা, ছোট কাঁটার পরিমাণটা কম থাকে। খুব টেস্টি লাগে খেতে। এটা আমি প্রথম এনেছি, কিন্তু আমার পরিবারের সবাইকে এই মাছটা ভালো লেগেছে। আমি এই মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার বাকি যে সরষের তেল থাকলো সেটাতে আমি রান্না করব। এখানে আমি অনেকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা আর শুকনো লঙ্কা নিয়েছি। এটাকে আমি পেস্ট করে নিব। পেস্ট করে দই আর পনির নিয়েছি, এটা আমি পরে ইউজ করব। প্রথমে আমি এই পেঁয়াজ, আদা আর শুকনো লঙ্কাটা পেস্ট করে নিলাম। আর এখানে আমি ওই সর্ষের তেলের মধ্যে কালো জিরা আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে গোটা গরম মশলা অ্যাড করে দিলাম। এবার আমি যে পেঁয়াজ, আদা আর শুকনো লঙ্কার পেস্টটা নিয়েছি সেই পেস্টটা দিয়ে দিব। এর মধ্যে আমি কোনো রকমের জিরা, ধনে ব্যবহার করব না। এই পেস্টটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি রসুনও অ্যাড করব না, শুধুমাত্র পেঁয়াজটা থাকবে। ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা এরকম কষা কষা হয়ে গেলে আমি এর মধ্যে লবণ আর হলুদ অ্যাড করে দেব। এর মধ্যে চাইলে সামান্য লঙ্কার গুঁড়া অ্যাড করতে পারেন, তাহলে কালারটা একটু লাল লাল হয়, দেখতে ভালো লাগে। এর মধ্যে আমি মিক্সির বাটির মধ্যে দই আর যে পনিরটা ছিল সেই পনিরটা নিয়ে আমি একটা পেস্ট করে নেব। এর মধ্যে চাইলে দু চারটা কাজুও অ্যাড করতে পারেন, টেস্টটা খুব সুন্দর হয়। দিয়ে সেই পেস্টটা আমি ঢেলে দিব।
রান্নাগুলো ঘরোয়া রান্না, খুব সহজেই হয়, তাই যদি রেসিপিগুলো আমার ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে আপনারা নানা ধরনের কেকের রেসিপি ও বাঙালি থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান সব রকমের রেসিপি আমি দেখিয়ে থাকি, তো অবশ্যই একবার ভিজিট করে আসবেন। দেখুন আমার মশলাটা যখন কষা কষা হয়ে গেছে, আমি এর মধ্যে চিনি অ্যাড করে দিলাম। চিনিটা অপশনাল, যারা খান তারা দেবেন, না খেলে এটা নাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে জল দিয়ে জলটাকে ফুটতে দিব। জলটা ফুটে গেলে আমি এর মধ্যে মাছগুলো তারপরে অ্যাড করে দেব। খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। আর একবার যদি আপনারা কালবাউস মাছ না খেয়ে থাকেন অবশ্যই একবার এনে দেখবেন, খুব টেস্টি লাগে খেতে। দেখুন আমার ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি এক এক করে মাছের পিসগুলো ঢেলে দিব। আমার রান্নাটা আমি কম আছে এইভাবে কিছুক্ষণ হতে দিব, বাস আমার এই ঝোল রেডি। আমি আর এতে আর কিছু অ্যাড করব না। এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খুব টেস্টি লাগে খেতে। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে আপনাদের সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ।